দাদা, তোমার নামটা একটু বলবেন?
আমার নাম স্বপন মাহাতো, কেন্দা থেকে।
স্বপন মাহাতো। কোথা থেকে এসছো? কেন্দা থেকে।
হ্যাঁ হ্যাঁ, কাড়া এনেছি।
তো আপনার কাড়া এনেছে? আর কোন কাড়াটা এনেছে?
বংশী মাহাতো যে নামে কাড়াটা খেলছি।
যে কাড়াটা বংশী মাহাতোর নামে খেলা হয়, তো এইখানে মানে কাড়াটা কোন কাড়ার সাথে জোড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, স্বপন মাহাতি। হ্যাঁ
আচ্ছা, তো ওইখানে স্বপন মাহাতো ওই যে তেঁতুলদা থেকে নাকি? তো ওইখানে কাড়াটা প্রাইস কত ছিল?
হ্যাঁ, তেঁতুল। পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। তো কাড়াটা এখন লড়াই হলো না নাকি?
হুম, হ্যাঁ, লড়াই হয়ে গেছে।
লড়াই হয়ে গেছে।
হুম, আমরা জয় হয়েছি।
তো সেইখানে ফলাফল কি হলো? জয় আছে।
হ্যাঁ, পঁচিশ হাজার।
প্রাইস কত ছিল? পঁচিশ হাজার। তো সেইখানে পঁচিশ হাজার আপনারা মারলেন নাকি?
হ্যাঁ,
তো এরপরে আপনাদের কাড়াটা আরো কবে লড়াই দেখতে পাবো? মোটামুটি
লড়াই দেখতে পাবেন। দেখুন এখন দু চার মাস পরে, এখন গাটা এখন ঠিক না হলে। হ্যাঁ, গাটা, হ্যাঁ, চোট পেয়েছে এক মোটামুটি ভালোই।
মোটামুটি কেমন চোট পেয়েছে? ভালো রকমই পেয়েছে।
হ্যাঁ
দশ পনেরো মিনিট লড়াই হয়েছে তাই বলে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন লড়াই দেখুন না, অত তো টাইমটা অত দেখি না, তার দশ পনেরো মিনিটের আন্দাজ দুঃখ।
তো কেমন লড়াইটা কতক্ষণ হইলো? তোমাদের আন্দাজে একটু পনেরো মিনিট পনেরো মিনিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো দর্শক কেমন খুশ করেছে?
হ্যাঁ, খোঁজ করেছে। যেমন যেমন আশাটা নিয়ে সে খোঁজ করেছে।
তাই বলে এত সুন্দর ক্রেজ হয়েছে আপনাদের কাড়াটা জয় হয়, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই যে আমাদের একটা দাদা এসেছে।
হ্যাঁ বলুন।
দাদা নমস্কার, নাম পরিচয়টা একটু বলবেন?
নমস্কার দাদা। হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে জলধর মাহাতো, কেন্দা, গ্রাম কেন্দা, থানা কেন্দা।
নাম পরিচয়টা। জলধর মাহাতো। আচ্ছা, হ্যাঁ, আপনারা যে কাড়াটা লাগালেন সেই কাড়াটা কার নামে খেলা হলো?
এটা বংশী মাহাতো, কেন্দা।
বংশী মাহাতো কেন্দা। তো কোন কাড়ার সাথে লাগালেন?
এটা দাদা ও ক্যা
তেঁতুল থেকে স্বপন মাহাতো।
তেঁতুল ডাকা স্বপন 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 মাহাতো,
স্বপন দাগ। মাহাতো। আচ্ছা, প্রাইস ছিল কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। সেখানে ওরা প্রাইজটা পাইলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন প্রায় হয় না, যাই হোক কাড়া লড়াইয়ে যাই হোক জয়ী হয়েছেন।
এখনো প্রাইজ পাওয়া হয়নি, মানে জয়ী। আচ্ছা, তো এখন এই লড়াই জয়ী হয়ে আপনার এখন কিরকম লাগছে অনুভূতিটা?
এখন মোটামুটি ঠিক আছে, মানুষ সবাই আনন্দ হয়েছে।
হ্যাঁ
কমিটিকেও মানে শ্রদ্ধা বা ভালোবাসা জানাই, কোনো দিক থেকে কোনো অসুবিধা নাই এবং শ্রোতাগণ জনগণও কোনো খারাপ নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মেলার মধ্যে কোনো অসুবিধা ঝুট ঝামেলা কিছু নাই।
তো এই কাড়াটা কি আরো কোনোদিন এখানে জোড়া পাইছিলেন?
হ্যাঁ, আগামী বছর ছিল, গত বছর নয়, তার আগে বছর।
তার আগে বছর
আর বাবলু মাহাতোর সাথেই ছিল।
কার সাথে?
বাবলু মাহাতো ও গত হারিয়ে গেছে।
বাবলু মাহাতোর সাথে। গেল বছর, গেল বছর না তার আগে বছর বছর?
হ্যাঁ, গত বছর, তার আগে বছর বড়, গত বছর লয় ভাই।
হ্যাঁ, তো সেইখানে সেইখানেও জয় ছিল আগে, সেইবারে হাইরে, এইবারে জয়ী হইল।
না না, ওটা হারিয়ে গেছিল, ওটা পরাজয় হয়েছিল, এবারে জয়ী হয়।
এই জয় হয়ে খুবই ভালো লাগলো আমাদেরও।
আর যাই হোক, সবারই মধ্যে আনন্দ রেখেছে।
হ্যাঁ,
খেলাই তো হার জিত হতেই পারে কাড়া লড়াই। হ্যাঁ,
কিন্তু জয়ী হয়ে আরো ভালো লাগলো।
আরও ভালো লাগলো, আরও মন হবে।
কাড়াটা লাগাবো বলে আরো মন হবে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ জানাই।
নমস্কার দাদা।
হ্যাঁ ঠিক আছে। দাদা, তোমার নামটা কি?
আমার নাম স্বপন মাহাতো, কেন্দা থেকে।
স্বপন মাহাতো। কোথা থেকে এসছো? কেন্দা থেকে। তো তোমরা কি কাড়া এনেছো?
হ্যাঁ, কাড়া
কাড়া এনেছো এবং লাগা হলো কি?
হ্যাঁ, লাগা হয়ে গেছে, লড়াই হয়েছে,
লড়াই হয়ে গেল? তো সেইখানে আপনারা জয় হলেন না পরাজয়?
জয় হয়েছে।
জয় হয়েছে। কোন কাড়ার সাথে জোড়া করেছিলেন?
তেঁতুলদা স্বপন মাহাতো।
তেতলদা স্বপন মাহাতো। তো আপনারা যে কাড়াটা লাগাইলেন ওই কাড়াটা কার নামে খেললো?
বংশী মাহাতো।
বংশী মাহাতো, যেটা কেন্দার, কেন্দা বংশী মাহাতো। আচ্ছা আচ্ছা। তো এখন প্রাইজ কত ছিল?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার প্রাইজ ছিল। তো লড়াইটা কতক্ষণ দেখালো?
দশ পনেরো মিনিট লাগবে,
মানে দশ পনেরো মিনিট লড়াই হয়েছে, মানে কুটাকুটি লড়াই। আচ্ছা, এর ফলাফল জয়।
পিরিতে মজিল মোহন
আর
যতই ভাবি লাগে কো, এগো এই পিরিতে মজিল মোহন যতই ভাবি লাগে কো, আমার দমে মনে পড়ে
আর আর
এই নতুন নতুন ভালোবাসায় ভালে আরে আরে, এই আমার দমে মনে পড়ে এই নতুন নতুন ভালোবাসায় ভালে আরে আরে।
ওই আমার দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসা, আরে আরে ভালে।
যতই ভাবি লাগে কো, এই পিরিতে মজিল মোহন যতই ভাবি লাগে আমার দমে মনে পড়ে
আর আমার দমে মনে পড়ে।
এই নতুন নতুন ভালোবাসায় ভালে আরে আরে। এগো এই।